চলেন জমি দেখি আপনার।
এই যে দেখুন, এই যে এটা আমার পুরো জমি, এটা পুরো চার বিঘা আছে এখান থেকে, পুরো চার বিঘা আছে জমি।
কোনটা? বাবা অত দূর অব্দি গো? ও চার বিঘা, তাহলে একটু দেখে দেন আমাদের।
দেখেন আপনার, আমি এই গেটেই আসছি একটু।
এখনই হাগালে যান যান যান, জলদি আসেন তো, দেরি করে না।
ঠিক আছে আসছি আমি।
চলো,
এটা কতটা হবে?
এক দেরি করে দিল।
অনেক দেরি হয়েছে।
দাদা বলেন কি বলছিলেন?
হ্যাঁ দেখান দেখান দেখান, জলদি করেন, আমাদের যেতে হবে।
একটু কি এটা আমারই জমি, দেখেন না।
এদিক থেকে আপনার পুরোটা যেটা দাগ আছে এত দূর অব্দি।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা চার বিঘা আছে।
ও আর এদিকটা আসেন তো,
দেখেন যেদিক থেকে দেখবে দেখেন।
এদিকটাই
এটা এটা আছে দাদা, আমি একটু আসছি হেগে।
আবার হাগা লেগে গেছে আপনাকে। জলদি আসেন জলদি আসেন।
হ্যাঁ আসছি আসছি।
মানুষটা হাগে কত?
হুম ভাই বলে ব্রেক মানে কি?
হ্যাঁ দাদা বলেন কি বলছিলেন?
হ্যাঁ চলেন, দেখান দেখান, জলদি করেন না।
একটু কি দাদা এটা দেখেন না দাদা। দাদা আমি আসছি হেগে।
বাবা এত হাগলে কি করে হবে গো?
দাদা আসছি দাদা আসছি, আমাকে হাঁকা লাগে।
জলদি আসেন জলদি জলদি আসেন জলদি আসেন জলদি আসেন। এরকম করে জমি যা কিনা যাবে না।
অনেক দেরি করছে।
দাদা চলে এসেছি, বলেন কি বলছিলেন?
হ্যাঁ আর একটু দেখান না এদিকটা কত দূর আছে।
এদিকটা কত দূর অব্দি আছে দাদা? হেগে আসছি একটু দাদা, আমার একটু বেশি দিক্কত আছে।
আল্লাহ তোর হাগাই কিনবো আগে রে বোকা, তোর জমি কিনবো না।